সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। ইসলামে এরকম হত্যাকাণ্ডের শাস্তি কি? একটা হবে তার দুনিয়াবি শাস্তি, একটা হবে আখেরাতের শাস্তি। আখেরাতের শাস্তির ব্যাপারে সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা, সে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। দুনিয়ার শাস্তির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার জন্য রয়েছে আল কিসাস, হত্যা করার মতো বড় কোনো পাপ ইসলামে আর নাই। আল্লাহ তাআলার সাথে শিরিক করার পরে যতগুলো কবিরা গুনাহ আছে সবগুলো কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো মানুষকে হত্যা করা। এটা যেই করুক, যাকেই করুক, যেভাবেই করুক, এ পুরোটাই একটি গুনাহে কবিরা হারাম কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে কোনোভাবেই পছন্দ করেন না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। ইসলামে সব ধরনের হত্যাকাণ্ডকে হারাম বা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সেই হত্যাকাণ্ড কোনো মুসলিম অমুসলিম যে কোনো ধরনের মানুষ যারা সমাজে বসবাস করে প্রত্যেকের জন্য সমভাবে নিষিদ্ধ করা হয়েছে। এজন্য বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ডকে ইসলাম সমর্থন করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা আন-নিসা আয়াত নম্বর তিরানব্বই ইরশাদ করেছেন, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে নাকি ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করলো, তার প্রতিদান হলো, তার শাস্তি হলো জাহান্নাম, সেখানে সে চিরস্থায়ীভাবে থাকবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর অসন্তুষ্ট রাগান্বিত অবস্থায় থাকবেন। আল্লাহ তাআলা তাকে লানত দেন এবং আখিরাতের জিন্দিগিতে তার জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করবেন। সূরা আল মায়েদা আয়াত নম্বর বত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাআন্নামা ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি কোনো অপর ব্যক্তিকে হত্যা করলো অথবা জমিনে বিপর্যয় সৃষ্টি করলো, সেজন্য পৃথিবীর সকল মানুষকেই হত্যা করলো। সুতরাং হত্যা করার মতো বড় কোনো পাপ ইসলামে আর নাই। আল্লাহ তাআলার সাথে শিরিক করার পরে যতগুলো কবিরা গুনাহ আছে সবগুলো কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো মানুষকে হত্যা করা। এটা যেই করুক, যাকেই করুক, যেভাবেই করুক, এ পুরোটাই একটি গুনাহে কবিরা হারাম কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে কোনোভাবেই পছন্দ করেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ হাদিস এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজতানিবু আসাব আল মুবিকাত, সাতটি ধ্বংসযোগ্য আমল থেকে নিজকে বাঁচিয়ে রাখো। মুবিকাত মানে মুহলিকাত, যে আমল করলে ধ্বংস হয়ে যাবে এমন সাতটি কাজ থেকে নিজকে বাঁচিয়ে রাখো। এর মধ্যে আল্লাহ রাসূল বলেছেন আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টির প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেটা হলো কাতলুন নাফস, কাউকে হত্যা করা। কাতলুন নাফস এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন হারাম করেছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত বহির্ভূত, বিচার বহির্ভূতভাবে কাউকে হত্যা করাকে হারাম করেছেন। এটা হলো ইসলামের কেসাস পদ্ধতি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দুটি শাস্তির কথা বলেছেন। একটা হবে তার দুনিয়াবি শাস্তি, একটা হবে আখিরাতের শাস্তি। আখিরাতের শাস্তির ব্যাপারে সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা, সে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। আর দুনিয়ার শাস্তির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার জন্য রয়েছে আল কিসাস। কেসাস শব্দের অর্থ হলো শাস্তির বদলে শাস্তি। যদি কেউ হত্যা করে তাহলে হত্যার বদলে হত্যা। এটি আল্লাহ রাব্বুল আলামিন হত্যাকারীর জন্য দুনিয়ার শাস্তি হিসেবে নির্ধারিত করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে শাস্তিস্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন কিসাস বা হত্যার বদলে হত্যা নির্ধারণ করেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, তোমাদের জন্য কেসাসের মধ্যে রয়েছে জীবন, মানে একটি কেসাস যদি বাস্তবায়ন করা হয় তাহলে হাজারো জীবন বেঁচে যাবে। এজন্য কোনো মানুষকে হত্যা করার এই অন্যায় করা অপরাধ, জুলম আল্লাহ রাব্বুল আলামিন নির্মূল করতে চেয়েছেন, যাতে করে হত্যার পরিবর্তে হত্যা বাস্তবায়িত হলে কোনো মানুষ আর এই সাহস না করে যে অন্যকে হত্যা করবে।
কাজেই কাউকে অন্যায়ভাবে বিচার বহির্ভূতভাবে হত্যা করা ইসলাম কোনোভাবে সমর্থন করে না। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার তৌফিক দান করুক। যারা যেভাবে এসব হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা দুনিয়ার জিন্দেগিতেও যদি বিচারের আওতায় না আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাপ পাওয়ার, ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা যেহেতু সমস্ত বিচার আদালত ও ইনসাফের সহিত করবেন, সুতরাং অবশ্যই আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে এর জবাবদিহি করতে হবে।